বাবা মা খাবার সংগ্রহ করতে গেছে, তো অবশ্য খাবার আছে পেটে, যথেষ্ট খাবার আছে। গোমা সাপের মতো ফুলতেছে, গোমা সাপের মতো ফুলতেছে। এটা অবশ্য ব্ল্যাক কালার, এটাও ব্ল্যাক কালার, কিন্তু দুইটা দুই রকম হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকেও নতুন ভিডিওতে একটা চলে আসছি আপনাদের দেখার জন্য যে কবুতরগুলো কি অবস্থা আছে এই গরমে, এবং সকল কবুতরগুলার একটু তথ্য এবং কেমন আছে এবং কবুতর ঘরের পরিবেশটা কেমন সেটা অবশ্যই তুলে ধরবো ইনশাল্লাহ। তো দর্শক, খাবার কিন্তু অলরেডি দুইবার দেওয়া হয়ে গেছে। যেহেতু আমার কবুতরগুলা ডিম থেকে বাচ্চা দিছে, বাচ্চাকে খাওয়াইতে গেলে কবুতরে দুইবার তিনবারও খাবার দিতে হয়, প্রয়োজন পড়ে চারবারও খাবার দিতে হয়। খাবার খাবার দেওয়ার কারণ হচ্ছে কবুতর বাচ্চাকে খাওয়াবে এবং বাচ্চা কবুতর খাবে। হ্যাঁ, একটা কবুতর বাচ্চাকে খাওয়াবে এবং কবুতর খাবে, দুইটা খাবার লাগতেছে। তো সে জায়গায় আপনারা জানেন যে কবুতরের দুইবার করে খাবার দেই, সে জায়গায় বাচ্চা যেহেতু আছে বাচ্চাকে খাওয়ায়, তো কবুতরও খাওয়াটা অবশ্য পরিমাণ বাড়িয়ে দিতে হবে। যারা বাচ্চাকে খাওয়ায় তারা অবশ্য ক্ষুধার্ত থাকে বেশি, তারা প্রচুর খাওয়া শুরু করে। ট্রেনের নিচে যে খাবারগুলো ছিল ওগুলো খাচ্ছে অবশ্য। খাওয়া এই ফাঁকে আমি আপনাদের সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে আমার কিন্তু অলরেডি আরও চোদ্দো জোড়া কবুতর ডিমে তা দিচ্ছে আলহামদুলিল্লাহ। এরপরেই দশটা বাচ্চা, দশটা বাচ্চার পরেই আরও চোদ্দো জোড়া তা দিচ্ছে। চোদ্দো জোড়ার মধ্যে দুইটা কবুতর বাচ্চা কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে, এটাও আলহামদুলিল্লাহ। তো অবশ্যই কবুতরগুলা এখন সাকসেস, অনেক সাধনার পরে অনেক কষ্টের ফল ইনশাল্লাহ পাবো। এই কবুতরটা এই খোপে এখন দেখাবো না, আর পরে দেখাবো, এখন দেখাবো না। এই খোপটার মধ্যে বাচ্চা দিয়ে দিছে দুইটা, আর এই খোপটার মধ্যে বাচ্চা দিয়ে দিছে, এই যে বসে দিছে। এটা অবশ্য দেখাবো না, দেখালে অবশ্য কবুতরের সমস্যা হয়। ওরা খুব নিখুঁতভাবে বই রয়েছে। এটা অবশ্য বাচ্চা দিয়ে দিছে। সেটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি দর্শক, এই এর ডিমের খোস, ডিমের খোসা মানে বের করে ফেলেছে, তার মানে বাচ্চা দিয়ে দিছে। ওরা অবশ্য ওখানকার খাবার খাওয়া শেষ, তারা খাবার খাওয়ার জন্য আমার কাছে প্রস্তুত, আমার কাছে চলে আসছে। জানে যে আমি খাবার দেই। হ্যাঁ, খাওয়া তো একটা অভ্যাস, এবং পেটে খাবার যেহেতু নাই, এই যে বিউটি হোমাটা ওকে তেমনটা খাইতে পারে না তারা ওরা। আর এই এই কবুতরের বাচ্চা আছে, এই কবুতরটা এটা গিরিবাজ কবুতর, ওর বাচ্চা, ওটারও বাচ্চা, ওটার বাচ্চা কেবল রিসেন্ট দিয়ে দিছে, বাচ্চা ফুটছে। এটা আপনাদের দেখাইলাম। এই যে আবার একটা ডিম, এই যে ডিম ফেলছে, এটারও বাচ্চা দিছে, এর থেকেও বাচ্চা বেরোইছে, এই জন্য এটা ফেলে রাখছি। ওরা নিজেরাই ফেল ফেলে রাখে, সংগ্রহ করা লাগে না। কবুতর ভিডিও কবুতরটা এইমাত্র কই গেল, ও ওই ভিতরে ঢুকে গেছে। খাবার দিলে অবশ্য আবার বেরোবে। তো যেহেতু আমার পরিষ্কার করা শেষ, সেক্ষেত্রে খাবারটা দেব। এগুলো আবার এনে রাখছো কেন? এগুলো এই জায়গায় রাখছে। না না না, তোমার দেওয়া যাবে না, যে পায়খানা করে ফেলছে। এই এই যে এই যে কবুতরটা, এই কবুতরটার বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। কবুতরগুলো কিন্তু বড় বড় দানাগুলো খাচ্ছে। বড় দানা বলতে ডাবলি আর ছোলা, এই ডাবলি আর ছোলা এই দুইটাই খাওয়ার চেষ্টা করে। এই যে কবুতরের খাবার। আর দর্শক, ভুট্টাগুলো কিন্তু আমার ক্ষেতের ভুট্টা, ভুট্টা কিন্তু কবুতরের প্রধান খাদ্য। ভুট্টা আপনারা যারা খাওয়ান কবুতরের, অবশ্যই কিনা খাওয়ান। আমার তো যেহেতু বাইরের ক্ষেত, বাইরের ক্ষেত থেকে ভুট্টা খাওয়াচ্ছি, সেক্ষেত্রে ভুট্টা আমার আর কেনা লাগে না। ঘুর যে খাবারটা, ঘুর খাবারটা আমি খাওয়াই বর্তমান, যে পোলট্রি খাবারটা, খুব ছোট ছোট পোলট্রি খাবারটা, পোলট্রি খাবার সাথে সাথে খুদ আছে মিক্স, এই খাবারটা এখন খাওয়াচ্ছি ঘুঘুরে। ঘুঘু এই খাবারটা অবশ্য পছন্দ, ওই খাবার আর খাওয়াচ্ছি না।
ওই খাবার খাওয়াইলে অনেক খাবার নষ্ট করে। অনেক কবুতর বাইরে আছে, এখনো ভিতরে ঢোকে নাই, বামে রয়েছে অবশ্য। এবং বাইরে যে খাবার খা খাবারটা সেটা খাবারটা আবার সংগ্রহ করে। বাইরে খাবার বলতে বাইরে ভুট্টা রয়েছে, ভুট্টাটাই খায়। আর একবার রিসেন্ট যদি বাইরে কোথাও যায় যায় না কবুতর, এই কবুতর জাতগুলো এমন জাত বাইরে যা খাবার খেয়ে আসে না, তারা ভিতরেই খাবার দেওয়ার মানে ভিতরে যে খাবারটা দেয় সেই খাবার সংগ্রহ করে। তো মোটামুটি খাবার ওদের কিন্তু পেটটা মোটামুটি ভরে গেছে, তারা পানি সংগ্রহ করতেছে। পানি সংগ্রহ করেই আবার অবশ্য বাচ্চাকে খাওয়াবে, এখনই বাচ্চাকে খাওয়াবে। এই বাচ্চাগুলা এইমাত্র বাবা মা খাবার সংগ্রহ করতে গেছে, তো অবশ্য খাবার আছে পেটে, যথেষ্ট খাবার আছে। গোমা সাপের মতো ফুলতেছে, গোমা সাপের মতো ফুলতেছে। এটা অবশ্য ব্ল্যাক কালার, এটাও ব্ল্যাক কালার, কিন্তু দুইটা দুই রকম হয়ে গেছে। খাবার কিন্তু নিমিষে শেষ। খাবার ট্রেগুলা আমরা ম্যাক্সিমাম ভুল করি, খাবার ট্রেগুলা খাবার খাওয়া শেষ, আবার ট্রেগুলা উঠে রাখতে হবে। উঠে রাখলে ট্রেগুলো পরিষ্কার থাকে, কিন্তু আমরা বেশিরভাগই ভুল করি, খাবার দিয়ে ট্রেগুলো ফালে রাখি। আর আমাদের সময় তেমন থাকে না, সময় না থাকার কারণে খাবারগুলো ট্রেগুলো পড়ে থাকে। আর পানি প্রতিনিয়ত পরিষ্কার পরিবর্তন করে দিতে হবে, যেহেতু গরম। আর ট্রেগুলা পরিষ্কার করে খাবার দিতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।